আসসালামু আলাইকুম। তোমাদের তোমরা যারা HSC ছাব্বিশ কিংবা সাতাইশ দিবা এবং তোমরা যারা পঁচিশ দিচ্ছ তাদের জন্য হায়ার ম্যাথের ত্রিকোণমিতিক যে অধ্যায়টা আছে তোমাদের, অর্থাৎ সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত যে অধ্যায়টা তোমাদের আছে সেটার এই ম্যাথটা এই ম্যাথটা উদাহরণ তিন সাতের জি সাতের জি সাতের জি এর খেয়াল করে দেখবা, সাতের জি এর উদাহরণ তিন নম্বর এই ম্যাথটা আসছে। এবং তোমরা জানো এটা কি পরিমাণ ইম্পর্টেন্ট এবং কতবার কত বোর্ডে আসছে তোমরা এটা জানো। আজকে আমি চেষ্টা করব এই ম্যাথটাকে কতটা সহজে তোমাদের সামনে সলভ করা যায়। তাহলে আসো আমরা এই ম্যাথটাকে আজকে সলভ করি। এই ম্যাথটাকে বোঝার জন্য তোমাকে যেটা করতে হবে, কিছু বেসিক কনসেপ্ট তোমার মধ্যে থাকতে হবে। সেটা কি? আসো, তোমরা হয়তো বা কিছু সূত্র তোমরা জানো, সূত্রটা কিভাবে আসছে আজকের ভিডিওতে আমরা ওটা নিয়ে আলোচনা করবো না, বাট এই ম্যাথটা সলভ করার জন্য যা যা লাগে আমরা তা তা একটু আলোচনা করার চেষ্টা করব। তোমরা হয়তো কিছু সূত্র জানো এরকম যে cos A B square plus C square minus A square by two B C, cos B A square plus C square minus B square by two A C। এবং তুমি এইটাও জানো cos C equal B square plus C square minus sorry B square plus A square minus এবং হচ্ছে সি স্কোয়ার বাই হচ্ছে টু এ বি। বা তুমি এটাকে এভাবে লিখতে পারো যে A square plus B square. এই তিনটা সূত্র তোমরা খুব ভালো করে জানো। কিভাবে আসছে আজকের ভিডিওতে আমরা ওইটা নিয়ে আলোচনা করবো না, আমরা আজকে জাস্ট আলোচনা করবো এইটাকে সলভ করা কিভাবে, কতভাবে মানে কত সহজে তোমাদের সলভ করা যায়। ঠিক আছে, এই সূত্র তোমরা একটু মুখস্থ রাখো। এবং এটা বোঝার জন্য আরেকটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এমন, তোমরা নাইন টেনে পড়ছো A plus B plus C whole square equal square plus B square plus C square plus two A B plus two B C plus two C, এই সূত্রটা তোমরা পড়ছো। ঠিক আছে, এটা তোমরা অনেকবার পড়ছো নাইন টেনে। তোমরা যখন হচ্ছে তিন দশমিক দুই বা তিন দশমিক তিন পড়ছো না নবম দশম শ্রেণীতে, ওইখানে দেখবে সূত্রটা আছে। এখন আসো এটা নিয়ে একটু আলোচনা করি আমরা।
এখানে আমি যদি আমি যদি এই সি স্কোয়ারকে এই সি স্কোয়ারকে যদি আমি যদি এই সি স্কোয়ারকে না ধরে আমি এই সি কে যদি মাইনাস সি চিন্তা করি মাইনাস সি চিন্তা করি এবং তাকে যদি আমি বর্গ করি তাহলে কি মাইনাসটা থাকবে? অবশ্যই না। কিন্তু আমি যদি এই যে সি আছে এই সি কে যদি মাইনাস বসাই, মাইনাস সি বসাই, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস হবে না। এই সি কে যদি মাইনাস বসাই তখন কি হবে? প্লাসে মাইনাসে মাইনাস হবে না। তাহলে সি কে যেহেতু তুমি মাইনাস সি বলতেছো, সেহেতু এই সি কে যদি মাইনাস সি বলি আমরা, তখন প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস হবে না? হবে। তাহলে আমি যদি এখানে একটা মাইনাস দিই এবং এইখানে কি হবে? সি তো মাইনাস, বাট স্কোয়ার থাকার কারণে এখানে কি মাইনাস হবে? হবে না তো। এই যে মাইনাস সি যখন আছে তার উপর যখন একটা স্কোয়ার আছে তখন সে তো সি হচ্ছে, তাই না? টু এ বি আছে আমার, C square, two B C আছে আমার কাছে। এই সি যদি মাইনাস সি হয় তাহলে প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস হয়। এইটা যা আছে তা থাকুক, এই প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস টু বি সি। এই সি যেহেতু মাইনাস তখন কি হবে? Minus two C A. সূত্রটা কেমন দাঁড়াইলো? Square plus B square plus C square plus two A B minus two B C minus two C. ঠিক আছে, এই কনসেপ্টটা এই ম্যাথটা সলভ করতে গেলে এই কনসেপ্টটা তোমাদের দরকার আছে। এখন আসো ক্লোজ, কিছু জিনিস তোমাকে বুঝতে হবে। আমি তোমাকে এই ম্যাথটা সলভ করাচ্ছি, তোমাকে চাইছি প্রমাণ করো যে বা দেখাও যে C equal forty five degree এবং অথবা সি ইকুয়াল একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এটা তোমাকে প্রমাণ করতে বলছে, সি এর মান বলছে তোমাকে। এখান থেকে সি না বলে যদি আমাকে বলতো বি বের করো, আমাকে যদি বলতো এ বের করো, তাও আমি পারতাম। যেই প্রসেস আমরা আগাবো ঠিক সেম প্রসেসে আগাবা, তবে এই সূত্রগুলোর দিকে একটু খেয়াল রাখবা বা কিসে যেতে হবে। যেহেতু সি এর মান বের করতে হবে, তুমি অবশ্যই এইটা অ্যাপ্লাই করার চেষ্টা করবে, মানে এই দিকে যাওয়ার চেষ্টা করবে। এই শেপ যদি সৃষ্টি করতে পারো কোনোভাবে এই ম্যাথের মধ্যে, এইটার জায়গাতে তুমি এটা লিখতে পারবে, ঠিক আছে। এবং তোমাকে যদি বি এর মান বের করতে বলে, তুমি অবশ্যই এই শেপ সৃষ্টি করার চেষ্টা করবে, ঠিক আছে। তোমাকে যদি এর মান বের করতে বলে, তুমি এই শেপ সৃষ্টি করার চেষ্টা করবে। তাহলে চলো আমরা ম্যাথটা কিভাবে সলভ করা যায় সেদিকে যাই।
আসুন, যা দেওয়া আছে তাই লিখো। A to the power four plus b to the power four plus c to the power four equal two c square a square plus b square। আমরা একটু ভেঙে ভেঙে করানোর চেষ্টা করি। ধরো a to the power four যা আছে লিখো, to the power four plus c to the power four equal two c square দ্বারা যদি আমরা a স্কয়ারকে গুণ করে যাই, আমরা লিখতে পারি টু এ স্কয়ার সি স্কয়ার বা টু সি স্কয়ার স্কয়ার, সমস্যা নেই। এবং লিখতে পারো two b square c square বা two c square b square, ইচ্ছা তোমার এটা। এখন আসো, এটাকে যদি এই পাশে নিয়ে আসো, to the power four plus b to the power four plus c to the power four minus two a square c square minus two b square c square equal, আমরা একটু লিখতে পারি, ঠিক আছে। আচ্ছা, সূত্রটা কি লিখছিলাম একটু আগে? আমরা এরকম লিখছিলাম না যে a square plus b square plus c square সমান square plus two a b plus two b c plus two c a, সূত্র এটা লিখছিলাম না আমরা? যদি এইটা লিখে থাকি তাহলে আমরা সি এ যেটা এটা পরে আসবে, ঠিক আছে, বি সি আগে আসবে, এর আগে কি আসবে এ বি। তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ যে সূত্রটা লিখছিল একটু আগে, cos c equal square plus b square minus c square by হচ্ছে টু এ বি। এই প্রমাণটার দিকে একটু মাথায় রাখো। আমাকে মাইনাস সি স্কোয়ার আনতে হবে, আমাকে টু এ বি আনতে হবে। প্রশ্ন হলো ভাই এখানে কি টু এ বি আছে? নাই তো, আমাদের সৃষ্টি করতে হবে। কিভাবে করব? এখানে যা আছে এখানে যা আছে তুমি যদি লিখো যে a to the power four plus b to the power four plus c to the power four plus, যেহেতু আমার প্রমাণে টু এবি লাগবে, একটা টু এবি সৃষ্টি করতে হবে, সেজন্য আমরা উভয় পক্ষে উভয় পক্ষে টু এবি দ্বারা যোগ করি, যে two a b minus two b c লিখে আমরা আগে two b square c square এবং minus two a square c square. কেন? ওই যে সূত্রতে আমাদের টু সি এ দরকার, সমান two sorry two square b square আমরা সৃষ্টি করলাম, টু স্কোয়ার বি স্কোয়ার আনলাম আমরা। বলবা যে ভাই টু এ বি দরকার, আপনি টু স্কোয়ার বি স্কোয়ার কেন আনছেন? একটু পরে বুঝবা কেন টু স্কোয়ার বি স্কোয়ার আমরা আনছি, ঠিক আছে। আসুন, এটাকে কি লেখা যায়? এ টু the পাওয়ার ফোরকে কি লেখা যায়? A square তার whole square plus two the power ফোরকে লেখা যায় বি স্কয়ার তার whole square, three to the power ফোরকে কি লেখা যায়? সি স্কয়ার তার হোল স্কয়ার, এবং যা আছে তা লেখা two square B square minus two B square C square minus two square C square এবং এই পাশে টু স্কয়ার বি স্কয়ার, এটা আমাদের লেখাই যায়। ঠিক আছে, এখন বুঝছো কেন কেন টু স্কয়ার বি স্কয়ার আনছি, কেন টু এ বি আনি আমরা? কারণ এখানে স্কয়ার বি স্কয়ার আছে। ঠিক আছে, এখন আসো এ স্কয়ারকে যদি এ ধরি, এ স্কয়ারকে যদি এ ধরি, বি স্কয়ারকে যদি বি ধরি, সি স্কয়ারকে যদি সি ধরি আমরা, তাহলে square plus B square plus C square. ঠিক আছে, এবং এ স্কয়ারকে যেহেতু যেহেতু তুমি এ ধরছো, তুমি বলতেই পারো two A B, two B C, two A C বা টু সি, যেহেতু সূত্রের মধ্যে টু সি এ, আমরা এ স্কয়ার সি স্কয়ার না লিখে আমরা এটাকে two C square A square দিই, এখানে সি স্কয়ার এ স্কয়ার। ঠিক আছে, আচ্ছা এখন প্রশ্ন হলো ভাই, এই যে এটা, এই সবটার জায়গাতে আমরা কি লিখতে পারি, কি লিখতে পারি? এর আগে একটা কথা বলি ভাই, শুধু যে টু এ বি দরকার সেই জন্য যে আমরা এখানে two square B square add করছি উভয় পক্ষে, ব্যাপারটা কিন্তু এমন না। ব্যাপারটা হচ্ছে এমন, আমরা সূত্র ইউজ করার জন্য আমরা উভয় পক্ষে টু স্কয়ার বি স্কয়ার আনছি। একদম ভিডিও প্রথমে তোমাদেরকে আমি বলছিলাম একটা সূত্র যে square plus B square plus C square, A plus B plus C তার whole square equal square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. মনে আছে তোমাদের? ওই সূত্রটা অ্যাপ্লাই করার জন্য আমরা এই সূত্রটা এই two square B square two square B square উভয় পক্ষে কি করা, অ্যাড করা। ঠিক আছে, এখন আসুন এই সবটা জায়গাতে তোমরা তো বলবা যে ভাই আপনার সূত্রতে হচ্ছে এমন যে A plus B plus C তার square equal square plus B square plus C square plus two A B plus two B C plus two B C plus two C, সূত্র হচ্ছে এটা, কিন্তু এখানে তো মাইনাস। কিন্তু ভাই এইটাও মনে করে দেখো, আমি কিন্তু তোমাকে বলে আসছিলাম যে এই সি কে যদি মাইনাস কল্পনা করো, অর্থাৎ মাইনাস সি কল্পনা করো, তাহলে প্লাস মাইনাসে কি হবে, মাইনাস হবে। এখন এখানে যদি আমি মাইনাসটা লিখি তখন A plus B minus C তাহলে স্কয়ার, এখানে মাইনাস কেন হয় না, কারণ সি যদি মাইনাস সি হয় তার উপরে স্কয়ার আছে, যার কারণে এটা প্লাস থাকবে। এইখানে এই সি যদি মাইনাস হয় তাহলে প্লাসে মাইনাসে কি হবে, মাইনাস হবে এবং মাইনাস টু বি সি। এই সি যদি মাইনাস হয় তখন প্লাসে মাইনাসে মাইনাস, তখন মাইনাস টু সি। ঠিক আছে, বুঝছি। এখন তুমি একটা প্রশ্ন করবে যে ভাই এইখানে এই সি স্কোয়ার, আপনি সি কে মাইনাস সি ধরছেন, ঠিক না? এখানে তো সি স্কোয়ার, আমি এখানে সি স্কোয়ার কে মাইনাস সি ধরব, সি স্কোয়ার কে মাইনাস সি, সি স্কোয়ার কে মাইনাস সি কল্পনা করছি এবং তার উপর স্কোয়ার আছে, এই যে স্কোয়ারটা আমি এই মাইনাস দিলাম, এই মাইনাস, তাহলে মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস হবে না? অবশ্যই প্লাস হবে, ঠিক আছে? তাহলে এই মাইনাস দিলাম, আর এটা মাইনাস সি সি দিলে মাইনাস দিলে মাইনাস মাইনাস প্লাস, মাইনাস দিলে মাইনাস মাইনাস প্লাস, বুঝছি? আচ্ছা, আমরা লিখতেই পারি এখানে যে A square plus B square minus C square R whole square equal two A square B square. দেখো বুঝছি কি? এই সবটা জায়গাতে এই সবটা জায়গাতে আমরা এটা লিখছি। তারপর আসো, উভয় পক্ষে একটা বর্গমূল করো, উভয় পক্ষে একটা বর্গমূল করো। বর্গমূল মানে কি? তুমি যদি এই পাশে স্কোয়ারটা উঠাইতে যাও, ওই পাশে অবশ্যই রুট করতে হবে, আর বর্গমূলের মান অবশ্যই কি আসে? প্লাস মাইনাস আসে, তোমরা সবাই জানো এটা। তাহলে এখানে কি লেখা যায়? Square plus B square minus C square equal plus minus two, যেহেতু তাহলে অবশ্যই রুট টু, আর এ স্কোয়ার বি স্কোয়ার তুমি যদি রুট করো, স্কোয়ার তুমি যদি রুট করো তাহলে স্কোয়ার রুটে কি কাটা, তখন থাকবে আমার এবি। বুঝছি? আশা করি বুঝছো, একটু বুঝছো। মতো সি এর মান পঁয়তাল্লিশ ডিগ্রি দরকার, সি এর মান একশো পঁয়ত্রিশ ডিগ্রি দরকার। আসো এটা আমরা একটু পরিষ্কার করে দিই। এখানে এটা এটা একটু দেখুন, তোমাকে আমি একটু আগে একটা সূত্র দেখাইছি যে cos C equal square plus B square minus C square ভাগ কত? টু এবি, ঠিক আছে? আমি দেখো square plus B square minus C square নিয়ে আসছি অলরেডি, আমার নিচে কি লাগবে? একটা টু এবি লাগবে। নিচে কি লাগবে? একটা টু এবি লাগবে আমাদের। তাহলে আমরা উভয় পক্ষে টু এবি দ্বারা কি করি? ভাগ করি। উভয় পক্ষে কি করি? টু এবি দ্বারা ভাগ করি। আমরা যদি ভাগ করি তাহলে কি দাঁড়াবে? Square plus B square minus C square ভাগ টু এবি সমান plus minus plus minus root over two A B by কত? এবি এবি কাটা। তাহলে এইটার স্থলে এইটার স্থলে cos C লেখা যাবে? লেখা যাবে? অবশ্যই লেখা যাবে। তাহলে লিখো cos C equal plus minus তো অবশ্যই থাকবে। তাহলে এই রুট টু বাই টু, এই রুট টু বাই টু এটাকে কি লেখা যায়? এটাকে লেখা যায় এমন রুট টু বাই এই টুকে লেখা যায় root two into root two, root two root two গুণ করলে রুট টু স্কোয়ার, এগুলো তোমরা আশা করি বুঝো। রুট টু রুট টু কাটো, তাহলে ওয়ান বাই রুট টু, ঠিক আছে? তাহলে এখানে লিখতে পারো plus minus one by root two. এখন তোমাকে সি এর মান বের করতে হবে, কি বের করতে হবে? সি এর মান তোমাকে বের করতে হবে। তাহলে আসো আমরা দেখি, এখানে তুমি যদি প্লাস নিয়ে চিন্তা করো একবার, প্রথমে যদি প্লাস নিয়ে চিন্তা করো, ফার্স্টে তুমি প্লাস নিয়ে চিন্তা করো, ফার্স্টে প্লাস নিয়ে চিন্তা করো যে cos C equal one by root two, plus নিয়ে চিন্তা করো, cos কত ডিগ্রি মান one by root two, cos কত ডিগ্রি? ফোরটি ফাইভ ডিগ্রি না? যদি ফোরটি ফাইভ ডিগ্রি হয়, cos C equal cos forty five degree, cos cos কাটা, C equal forty five degree. Already একটা প্রমাণ আমাদের হয়ে গেল, ঠিক আছে? এবং দরকার একশো পঁয়ত্রিশ ডিগ্রি দরকার আমাদের। তাহলে আসো দেখে আমরা cos C, cos C equal minus one by root two। আমাকে বুঝতে হবে cos কোন চতুর্ভাগে নেগেটিভ, ওয়ান কত? একশো পঁয়ত্রিশ ডিগ্রি। একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোনটা কোন চতুর্ভাগে অবস্থান করে? অবশ্যই দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করে। আশা করি তোমরা যেহেতু এই সাতের কত, সাতের জি এটা সাতের এক যখন করছো বা আরো আগে মানে নাইন টেন উপরে আসছে চতুর্ভাগের হিসাবটা, তাহলে দ্বিতীয় চতুর্ভাগে cos কি ঋণাত্মক, যেহেতু দ্বিতীয় চতুর্ভাগে cos ঋণাত্মক, আমরা লিখতে পারি এমন যে cos C equal minus cos forty five degree, এরকম লিখতে পারি আমরা, লিখতে পারি আমরা এটা। তাহলে cos C equal এটাকে ডাইরেক্ট লিখো যে cos একশো আশি degree minus forty five degree, একশো আশি degree minus forty five degree. তাহলে এই একশো আশি degree minus forty five degree, যদি একশো আশি বল এই এই অক্ষের উপর অবস্থান করতেছে, যেহেতু মাইনাস থিটা, তাহলে দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করতেছে, আর দ্বিতীয় চতুর্ভাগে এই কজের মান অবশ্যই নেগেটিভ, অবশ্যই নেগেটিভ। যেহেতু নেগেটিভ সেহেতু আমার উপরে দেখো নেগেটিভ আছে, এই নেগেটিভ যেই কথা এইটা একই কথা, সেই জন্য একশো আশি ডিগ্রি মাইনাস কত ডিগ্রি? ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে উভয় পক্ষ থেকে কস কস তুমি কাটো, তাহলে সি ইকুয়াল একশো পঁয়ত্রিশ ডিগ্রি।
একশো পঁয়ত্রিশ এবং হচ্ছে কত পঁয়তাল্লিশ। বুঝছি? এখন আসো, যদি আমাকে বলতো এখান থেকে যে এর মান বি এর মান বের করো, যেহেতু আমাকে cos C এর মান চাইছে, আমি কি করছি আমি কি করছি A square plus B square minus C square সৃষ্টি করার চেষ্টা করছি। আমাকে যদি cos এর মান চাইতো, শুধু এর মান চাইতো, তাহলে cos এর মান চাইলে আমি সৃষ্টি করতাম B square plus C square minus A square. তখন এখানে তুমি এ কে কি ধরছো, এ ধরে কল্পনা করছো, এখানে তুমি বি কে এ ধরবা, সি কে কি ধরবা, বি ধরবা, এ কে কি ধরবা, সি ধরবা। ঠিক আছে? আমাকে যদি বলা হয়তো বি এর মান বের করো, তখন আমার কি হতো C square plus A square minus B square, তখন সি কে এ, এ স্কোয়ার কে বি এবং সি স্কোয়ার বি স্কোয়ার কে কি হতো সি ধরবা। ঠিক আছে? বুঝছো? আশা করি বুঝছো। এটাতে তুমি কি করছো, টু এ বি আসছিল, এটাতে কি আসে, যেহেতু বি তাহলে আমাদের টু সি এ বা এ সি তুমি যাই বলো। আর এটাতে কি আসে তোমার, যেহেতু তুমি বি করতেছো, সরি হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কিন্তু বি করতেছো তাহলে আমাদের এটাতে আসবে কি two A B two A C, আর এটাতে আসবে হচ্ছে আমি কি cos C, এটা হচ্ছে cos C, আর এটা হচ্ছে তোমাদের cos A, আর তাহলে এ থাকবে হচ্ছে বিসি, এটা হচ্ছে বিসি, আর এটা হচ্ছে যেহেতু আমরা বের করতেছি cos B, সেজন্য আমাদের এখানে থাকবে হচ্ছে এসি। ঠিক আছে? এই প্রমাণগুলোর দিকে লক্ষ্য করে তুমি আগাবা। আশা করছি এই ম্যাথটাকে যতভাবে পেঁচানো হয় তোমরা পারবা। শুধু যে একাডেমিকের জন্য তা কিন্তু নয়, এটা তোমাদের যেহেতু ঢাকা ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে রিটেন আছে, সেহেতু আমি বলবো তুমি ওইভাবে মানে এটাকে যত ধরনের পেঁচাইতে পারে ঠিক ততভাবে তুমি এটাকে সলভ করার চেষ্টা করবে। ধন্যবাদ তোমাদের।